আমি আলিপকে বিয়ে করতে চাই। আলিপ যদি আমাকে বিয়ে করে তো আমার এই দেহ দেহ বেঁচে যত টাকা আমি ইনকাম করছি, এই খারাপ পথে যত টাকা করছি, এই বাড়ি সারি করছি, আর আলিপ যদি আমাকে বিয়ে করে আমি এটা সব গরিব দুঃখীরা দান করে দিব। আর আলিপ যদি বিয়ে করে আমার গাছতলা রাখে তো আমি গাছতলা থাকতে রাজি আছি। তো আমি আলিপকে বিয়ে করতে চাই, আলিপ আমারে বিয়ে করুক।
আচ্ছা আপু, আপনি যে আলিপকে বিয়ে করার জন্য এই চারতলার বাড়িটা দিয়ে দিবেন গরিব দুঃখীকে, হ্যাঁ, শুধু আলিফ বিয়ে করলে?
আলিপ আমার একবার কোক আমি বিয়ে করব, আমি সব কিছু দিয়ে দেবো।
মানে মানে আপনার এই চারতলা বাড়ি কি দিয়ে দিবেন?
আমি এক কাপড়ে অবশ্যই দিয়ে দেবো। আলিফের জন্য আমি সব কিছু দিতে পারি না, আমি এক কাপড়ে বাইরে যাবো আলিফের হাতে
মানে আলিফ যদি আপনাকে বিয়ে করে এই চারতলা যে আপনার এই বিল্ডিং বাড়িটা করছেন যে দেহ ব্যবসা কইরা, এই বাড়িটা সহ যা আছে অসহায় ব্যক্তি যাদের কাছে দান করে দিবেন, আপনি বুঝে শুনে বলতেছেন তো?
সব বুঝে শুনে মানে সব কিছু দিতে। যে পায়ে হেঁটে ওয়াশ করে এসে এক বছর পর, ওর জন্য আমি সব কিছু করতে পারি। আমার এই এত সুখের দরকার নাই। আলিফের হাতে আমি গাছতলা থাকবো, আমার এই সুখ পালং খাটের দরকার নাই, এত টাকা পয়সার দরকার নাই। ও কষ্ট করে যদি পায়ে হাইটে খায়া না খায়া ওয়াশ করে আইতে পারে, তাহলে আমি ওর সাথে না খেয়ে থাকতে পারি রাজি আছি।
মানে আপনি তো আপনি তো আপনি তো শোনেন, আপনি তো এমনি তো বাদ দিতে পারেন, আলিফ লাগে না তো। আপনি যে এত কিছু বুঝেন, আপনি যে এত কিছু বলতেছেন এইভাবে, হ্যাঁ, যে আলিফ যদি আপনাকে বিয়ে করে তাহলে আপনি সবকিছু ছেড়ে দিবেন, দেহ ব্যবসা যে পরে করবেন, এটা গ্যারান্টি কি?
শুনেন, সবাই টাকার পাগল, আর আলিফ কিন্তু টাকার পাগল না।
আপনি কিভাবে বুঝলেন?
আলিফ একটা খাঁটি মানুষ।
আপনি কিভাবে বুঝলেন? আপনি আপনি যে এতক্ষণ সময় বললেন, এই যে আমরা যে সাক্ষাৎকার ভিডিওগুলো নিতেছি, আপনি যে বলতেছেন এই কথাগুলা, আপনি তো ভাইরাল হওয়ার জন্য বলতেছেন।
না, আমি বাইরে লওয়ার জন্য বলতাছি না।
হ্যাঁ, না না, কিছুদিন আগে দেখছি এক একটা এক মোল্লা, মনে করেন কাঠ মোল্লা বলবো তাকে, সে মাথার চুল কালার করে ভাইরাল হয়েছে।
আরো কি বাইরে লওয়ার রাস্তা আছে না?
আপনি কি এই ধান্দা শুরু করছেন?
না না, আমার শুনেন, আমি এর আগে একজনের সাথে মানে বলছিলাম তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমার সয় সম্পত্তি টাকা পয়সা আছে, মানে এর আগে একজনকে বলছিলাম
মানে আগে বলছিলেন, বুঝলাম না কথাটা। মানে আপনি কি বারবার বিয়ে হইতে চাইতেছেন নাকি?
বারবার না, উনি ওনাকে আরে আমার কথা শুনেন, এর আগে একবার আমি বিয়ে করবা চাইছিলাম, তা বলছি দেখো তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমার তুমি ভালো পথে নিলে আমি এই রাস্তা ছাইড়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
ও আমাকে আশ্বাস দিছে হ্যাঁ বিয়ে করবো করবো কয়ে কয়ে আমার অনেক টাকা পয়সা খাইছে, কিন্তু আমাকে বিয়ে করছে না।
ও মাই গড।
আর আলিফের মধ্যে ওইটা আছে, আলিফ তো টাকার পাগল না, আলিফ একটা খাঁটি মানুষ, আল্লাহ ওরে সব দিক দিয়েই দিছে।
শোনেন, আমরা সবসময় ইসলাম দৃষ্টিতে শুনে আসতাম যে একটা খারাপ মানুষকে ভালো করলে সে নাকি, হ্যাঁ, কি করে হজের সওয়াব হয়।
হজের সব হয়।
আর আলিফ ভাই, আপনাকে অনুরোধ করে বলতেছি, যদি এই ভিডিওটা দেখেন, আপনার জন্য সে তার চারতলা বাড়িটা পর্যন্ত দিয়ে দিবে, হ্যাঁ, তাহলে বুঝেন কতটুকু আপনাকে ভালোবাসে। আর সে আয়সা বলতেছে ভিডিওর মাধ্যমে, সে তার যদি মানে দেহ ব্যবসা করতে, সে ওপেনলি বলতেছে যেটা মানুষ কেউ বলে না, যত রকম খারাপই হোক, সে বলতেছে ভালো হওয়ার জন্য, যেন আপনি যদি এই মেয়েটাকে খুবই মানে দেখার পরে যদি ভালো করতে চান, তাহলে এই মেয়েটার সাথে আর বত অথবা এই আহ,
এই এই মানুষটার সাথে, এই মেয়েটির সাথে অবশ্যই আপনি যোগাযোগ রাখবেন বা একটু যোগাযোগ করবেন যেন এই মানুষটা ভালোর পথে আসতে পারে। হয়তোবা আপনার একটু পরামর্শের জন্য হয়তোবা এই মানুষটা ভালো দিকে যাইতে পারে। আপনার কাছে অনুরোধ থাকবে। আপনি কি আর কোনো কিছু বলতে চান?
আর কিছু বলতে চাই, আলিফ আলিফ একটা কথা বলতে চাই, আমি মরার আগে ভালো হয়ে যাইতে চাই। মানুষের হায়াত মেয়াদ কিন্তু বেশি দিন থাকে না, তা কোন সময় কার মৃত্যু আসে, আমি ওই যে বসে রয়েছি, আমি কিন্তু মরে যেতে পারি। তাই মরার আগে আমি ভালো হইতে চাই, আলিফরে বিয়া করে আমি ভালো হইতে চাই।